কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে নারী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার পরে বিচারের দাবিতে রাজ্য জুড়ে সমস্ত সরকারি ও বেসরকারি হাসপাতালে চিকিৎসকরা ধর্মঘট করে। শুধুমাত্র চালু ছিল জরুরি পরিষেবা। সেই আন্দোলনে আঁচ এসে পড়ে কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে। বৃহস্পতিবার সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে অচল অবস্থা কাটাতে এবং তাদের নিরাপত্তার বিষয় সুনিশ্চিত করতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে এসিপি শ্রীমন্ত বন্দ্যোপাধ্যায় পড়ুয়া চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসলেন। উপস্থিত ছিলেন কামারহাটি বিধানসভার বিধায়ক মদন মিত্র। আন্দোলনকারী পড়ুয়াদের দাবি মতো সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালের পড়ুয়া চিকিৎসকদের সঙ্গে বৈঠক শেষে বিধায়ক মদন মিত্র বলেন, আরজিকরের কাণ্ড সহ আরও অনেক বিষয়ে এই বৈঠকে আলোচনা হয়েছে চিকিৎসকদের সাথে। বিশেষ করে তাদের নিরাপত্তার বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। রাতে চিকিৎসকরা কাজের শেষে বাড়ি ফেরার সময় তাদের নিরাপত্তার বিষয়টি নিয়েও আলোচনা হয়েছে। এছাড়াও এই বিষয়ে আলোচনা হয়েছে পুরো হাসপাতালটিকে সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলার, হাসপাতালের ভিতর যাতে বহিরাগতদের আনাগোনা বন্ধ করা হয় সে কারণে হাসপাতালের নিরাপত্তার 2 থেকে 3 জন পুলিশকর্মী থাকতো, সেই জায়গায় এখন 24 জন পুলিশকর্মী মোতায়েন থাকবে। বিষয়টি সরকার খুব গুরুত্ব সহকারে নিয়েছে। এই বৈঠকে শেষে সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ জানান, এদিনের বৈঠকে হাসপাতালের নিরাপত্তা নিয়ে আলোচনা হলো। এছাড়াও স্থানীয় জনপ্রতিনিধিদের দায়িত্ব নিতে হবে, কারণ আমরা হাসপাতালে কেউ 6 মাস কেউ 1 বছরের জন্য আসি। অধ্যক্ষ আরও বলেন, আমাদের এখনো পর্যন্ত যেমন আন্দোলন চলছে তেমনই চলছে, সেই সঙ্গে পরিষেবাও দিয়ে যাচ্ছি আমরা, এবং আমরা যেভাবে পরিষেবা দিই কলকাতার হাসপাতালে যে সমস্ত হাসপাতাল রয়েছে তার থেকে অনেক ভালো। এরপর অধ্যক্ষ আরজিকর কাণ্ডের নারী চিকিৎসকের হত্যার প্রতিবাদে যে আন্দোলন হচ্ছে তার বিচার হলে আমরা স্বাভাবিক কাজে ফিরতে পারি বলেন, এবং সমস্ত চিকিৎসকরাই চাইছেন যত দ্রুত সম্ভব চিকিৎসা ফিরতে।
একটুখানি
দেখো, এই ব্যাপারে যা বলার প্রিন্সিপাল বলবেন, পুলিশের ডিসি ছিলেন, আমরা স্থানীয়ভাবে ছিলাম, খুব সুন্দর করে আলোচনা হয়েছে এবং ডাক্তাররা তাদের সমস্যার কথা তুলে ধরেছেন। যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারদের সমস্যার সমাধান হওয়া উচিত এবং এই ব্যাপারে আমরা সবাই একসঙ্গে চেষ্টা করছি।
স্যার, আরজিকর হসপিটালে যেরকম সেন্ট্রাল ফোর্সের একটা ব্যবস্থা হয়েছে, এই হসপিটালেও কি আপনি কোনো আবেদন করবেন এলাকার বিধায়ক হিসাবে?
এটা তো আমি তো এসব ব্যাপারে বলতে পারবো না।
স্যার,
আমি এসছি এই এলাকার, আমি এমএলএ, একটা মিটিং ছিল। আর যে করে তো আমি সেন্ট্রাল ফোর্স দিতে পারিনি, আমি বলিনি, তাই অন্য জায়গায় আমি সেন্ট্রাল ফোর্স থাকবে কি থাকবে না এটা তো আমার ব্যাপার নয়। আমার ব্যাপার ডাক্তারদের ব্যাপারটা দেখা, এই হাসপাতালের সঙ্গে যারা রয়েছেন হাসপাতাল এবং কর্মচারী, যাতে তারা প্রত্যেকে নিরাপত্তার সঙ্গে কাজ করতে পারেন, আমি স্থানীয় বিধায়ক হিসেবে পুলিশকে সেই সহযোগিতা করছি। তাদের নিরাপত্তা, তা চিকিৎসা করে ফেরার সময় তাদের নিরাপত্তা, কাজ করার সময় তাদের নিরাপত্তা, তারপর ধরুন যাতে তারা সরকারি পরিষেবাগুলো থেকে বঞ্চিত না হয় এবং পুরো হাসপাতালকে সিসিটিভি দিয়ে মুড়িয়ে দেওয়া এবং পুলিশ প্রায় দুজন থেকে প্রায় 24 জনে 20 জন পুলিশ, 4 জন অফিসার, 22 জন পুলিশ, 4 জন অফিসার, মানে একদম হসপিটালে যাতে কোনো রকমভাবে এবং হাসপাতালের ভেতরে যাতে লয়টারিং না হয়, বাইরের ছেলেরা এখানে ঘোরা বেড়ানো করতে পারে, এরকম অভিযোগ ছিল।
তথ্য প্রমাণ লোপাট করে কাদের তনিয়ে বাঁচিয়ে দিলে প্রশাসন জবাব দাও। তথ্য প্রমাণ লোপাট করে কাদের তনিয়ে বাঁচিয়ে দিলে প্রশাসন জবাব দাও।
এই হাসপাতালে মোটর বাইক শেখানো হয়, গাড়ি শেখানো হয়, সেই সবগুলো যাতে বন্ধ হয়ে যায়। মানে এক কথায় বলা যেতে পারে সরকার প্রশাসন সমস্ত রকমভাবে নিয়েছে এবং ডাক্তারদের প্রায় 20 জনের ওপরে, প্রায় 20 জন তারাও প্রতিনিধি পাঠিয়েছিলেন, তারাও আলোচনায় অংশগ্রহণ করেছিলেন এবং আলোচনা খুব ভালো হয়েছে।
শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়?
আজকে নিহত চিকিৎসকের বাবা মা বলছেন পুলিশের গাফিলতি ছিল।
শাসক তোমার কিসের ভয়?
আপনি কি মনে করেন আরজিকরের ঘটনা নিয়ে পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা
আমি এই ব্যাপারে
মানুষ তুমি চিন্তা
করছে?
কোনো মন্তব্য করব না।
করো,
আমি চাই সত্য উদ্ঘাটিত হোক এবং এতদিন ধরে হয়ে গেল সিবিআই কি করছে?
পুলিশ তুমি চিন্তা করো, শাসক তুমি চিন্তা করো,
সিবিআই তো ধরুন আমাদের থেকে সিবিআই আমি ধরেই নিচ্ছি বিরাট ব্যাপার, সারা ভারতবর্ষ তাদের এজেন্সি, তারা মুক্ত, তাদের সঙ্গে সঙ্গে একটা করে জেট প্লেন একটা করে হেলিকপ্টার থাকে, যখন তখন জেট নিয়ে বেরিয়ে যেতে পারে।
শাসক তোমার কিসের ভয়? তথ্য প্রমাণ লোপাট করে কাদের তুমি পাঠিয়ে দিলে প্রশাসন জবাব।
আমাদের সরকার তো একটা পুলিশ একটা ওই গাড়ি নিয়ে দৌড়তে হয়, সেখানে আমাদের সরকার 24 ঘন্টার মধ্যে একজনকে আইডেন্টিফাই করেছিল, ধরেছিল।
তথ্য প্রমাণ লোপাট করে কাদের তুমি পাঠিয়ে দিলে প্রশাসন জবাব দাও। সবাই যখন তুলছে আওয়াজ তখন তোমার লাঠি চার্জ দুষ্কৃতি এলে পারে সবার আগে পারে তুমি পুলিশ তুমি জবাব দাও।
এখন তো আমাদের কিছু বলার নেই, এখন সিবিআই চলছে। সিবিআই এতদিন হয়ে গেল, আর ডাক্তারদের 14 দিন হয়ে গেল, কি করছে সিবিআই?
সবাই যখন তুলছে আওয়াজ তখন তোমার লাঠি চার্জ দুষ্কৃতি এলে পারে সবার আগে তুমি তারা,
সিবিআই যদি মনে করে থাকে যে তারা আইনের ঊর্ধ্বে, তাহলে আইনের ঊর্ধ্বে কেউ নয়,
কলকাতা পুলিশ সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল এবং দাবি করেছিল সঞ্জয় রায় প্রধান অভিযুক্ত।
এই কেন তোমার আচরণ পুলিশ তুমি জবাব।
আদৌ কি সিবিআই সেই তত্ত্বকেই সিলমোহর দিতে চলেছে, কি মনে করেন?
We want, we want, we want.
সেটা সিবিআই বলতে পারবে, আমি কি করে বলবো?
তোমার আবার একই স্বর,
তবে সিবিআই বলুক, চুপ করে আছেন কেন? মুখে বলুন কিছু।
তোমার আবার একই স্বর,
প্রিন্সিপাল হিসেবে সন্দীপ ঘোষের তুগলকি নানা রকম আচরণ প্রকাশ্যে আসছে।
বাংলা জুড়ে একই স্বর,
সন্দীপ ভট্টাচার্য নিয়ে আমি I am not interested.
পৃথিবীতে একই স্বর, শ্যামনগরে একই স্বর,
ওটা নিয়ে অনেকগুলো channel ইন্টারেস্টেড, যারা ওকে স্বাস্থ্য সম্মান দেয়। যখন তাকে স্বাস্থ্য সম্মান দেওয়া হয় তখন দেওয়া হয় আরজি করকে, আর যখন ওকে ট্রান্সফার করা হয় তখন বলা হয় সন্দীপ ঘোষকে ট্রান্সফার করা হচ্ছে,
ডানলপে একই স্বর, চিত্রগড়ে একই স্বর, ময়ূরগড়ে একই স্বর,
কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে তো অনেক রকম দুর্নীতির অভিযোগ।
আরজি করে প্রিন্সিপাল। আর তারপরেও স্বাস্থ্য সম্মান পেলো কি করে সেটাই তো আমরা জানতে চাইছি।
গয়নাগড়ে একই স্বর, চায়ের দোকানে একই স্বর।
ওনার বিরুদ্ধে তো অ্যাসিস্ট্যান্ট সুপারেরও কমপ্লেন করেছে।
দেখুন, আমাদের জুনিয়র ডক্টরদের যে অবস্থান বিক্ষোভ চলছে, যে অবস্থান বিক্ষোভ এই মুহূর্তে 14 দিনে পড়েছে, সে অবস্থান বিক্ষোভে সমাজের সমস্ত স্তরের মানুষ আমাদের সাথে এসে দাঁড়িয়েছে। তার প্রধান কারণ আমাদের এই যে আন্দোলন, তার মূল পয়েন্ট জাস্টিস। সেই জাস্টিস এখন যদিও সুপ্রিম কোর্টের বিচারাধীন, কিন্তু সেই জাস্টিস এখনও আমাদের অধরা। সেই জাস্টিস আমাদের কতদিনে আমরা পাবো, যে জন্য আমরা সবাই মিলে আজ আন্দোলন শুরু করেছি, যেখানে সাধারণ মানুষ, আপনাদেরও অনেক প্রতিনিধি যেখানে অংশগ্রহণ করছে, সেই জাস্টিসের প্রশ্নে তো আমরা এই মিটিংটা করিনি। এই মিটিংটা হয়েছিল ইন্টারনাল সিকিউরিটির বিষয়, সেখানে কিছু বিষয় এখানে উঠে এসেছে। কিন্তু আপনারা জানেন, এটা আমরা আগের বহুবার বলেছি যে সিকিউরিটি ইস্যুগুলো একদিনে সমাধান করা সম্ভব না। আশ্বাস আমরা আগেও বহুবার পেয়েছি, 2019 সালে এবং তার আগে বহু ঘটনার পরিপ্রেক্ষিতে আশ্বাস পেয়েছি, কিন্তু আশ্বাস যতক্ষণ না ফলে পরিবর্তিত হচ্ছে আমরা ফলপ্রসূ রেজাল্ট দেখতে পাবো, ততক্ষণ অবধি আমাদের সেই আশ্বাসে বিশ্বাস করার মতো কোনো বিষয়বস্তু নেই এবং সেটা একদিনে বোঝা সম্ভব না। অবশ্যই মিটিং হয়েছে, সেটা প্রশাসনের তরফ থেকে একটা জেস্চার, কিন্তু আমরা সেইগুলো এখনই বলতে পারবো না সেটা কতটা ফলদায়ী হচ্ছে, সেটা ভবিষ্যৎ সময় বলবে, সেটা দেখা যাক।
আরজি করে সিআইএফ দিয়েছে, আপনারা কি সিআইএফ চেয়েছেন?
এখানে চারজন, দাঁড়ান,
দেখুন, যেটা সেন্ট্রাল ফোর্স সেটা আরজি করে দেওয়া হয়েছে একটা কমপ্লিটলি ডিফারেন্ট কারণে, সেটা বোধহয় আপনারা এতদিনে সবাই জানেন যে সেখানে ভ্যান্ডালিজম হচ্ছিল, সেখানকার সিকিউরিটি রাজ্য পুলিশ বা প্রশাসন সেভাবে মেনটেন করতে পারছিল না, প্রিন্সিপালকে পাওয়া যাচ্ছিল না, সেখানে যে আন্দোলন বা ধর্ণা চলছিল সেটাকে রক্ষা করা যাচ্ছিল না। সেই স্বার্থে সুপ্রিম কোর্টের অবজারভেশন অনুযায়ী সেখানে সেন্ট্রাল ফোর্স এসছে, সেটা একটা পৃথক বিষয়। এখানে সেন্ট্রাল ফোর্স, রাজ্য পুলিশ এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে সিকিউরিটি এস্টাবলিশ করা।
আপনাদের এখানে চারজন পুলিশ ছিল, সেখানে 22 জন করে দিয়েছে, মদন তো আপনারা বলেই গেলেন, তারপর কি?
সেটা দেখুন, আমি যেটুকু শুনেছি মিটিংয়ে আলোচনা হয়েছে 4 জন পুলিশ, 22 জন পুলিশ, এই বিষয়গুলো আস্তে আস্তে ইমপ্লিমেন্ট হওয়ার কথা, সেটা এখন হয়তো আজ কাল থেকে বা আজ থেকে হয়তো ইয়ে হবে। কিন্তু পুলিশ ব্যাপারটা হচ্ছে পুলিশ এক্সটার্নাল সিকিউরিটি দেয়, হসপিটালের এক্সটার্নাল সিকিউরিটি একটা পার্ট, ইন্টারনাল সিকিউরিটি একটা পার্ট। যেখানে যে ডিউটি রুমে আমরা সারাদিন সারা রাত কাজ করি, আমাদের ভাই বোন দাদা দিদিরা সবসময়, আমরা সবসময় কাজ করছি, সেই ডিউটি রুমের একটা সুস্থ পরিবেশ, একটা কাজ করার মতো পরিবেশ প্রশাসন কতদিনে আমাদের দিতে পারবে সেটা আমরা জানি না, তার উত্তর এখন আমরা পাইনি, সেই বিষয়ে কোনো আলোচনা হয়নি, সেই বিষয়ে প্রশাসনের তরফ থেকে কোনো উত্তর এখনও দেওয়া হয়নি এবং কতদূর দেওয়া হবে সেটাও আমরা জানি না। সুতরাং সেই বিষয়ে আমাদের আন্দোলন।
Bureau report, channel 24x7।